সুজির পোলাওটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আর এটা খুবই কম সময়ে আর স্বল্প উপকরণে আপনারা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো এই দীপাবলিতে আজ আমি একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। মাত্র দশ টাকা সুজি দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন এক থালা ঝুরঝুরে পোলাও। চালের পোলাও তো আমরা প্রায়শই খেয়ে থাকি, তবে একবার এইভাবে sujir polao তৈরি করে দেখুন, এটা খেতে খুবই ভালো লাগে। দেখতে অনেকটা সীতাভোগের মতন হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সববার প্রথমে একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঘিটা মেল্ট হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশটা কাজু বাদাম। কাজু বাদামটা দেওয়ার পর হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কাজু বাদামের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশটা কিশমিশ। এবার কাজু আর কিশমিশটা একসঙ্গে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা কড়াই থেকে তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা তুলে নেওয়ার পর আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য আমি এই বাটির এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তার সঙ্গে আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। চিনির শিরাতে খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি চারটে এলাচ। এলাচের মুখগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে নেড়েচেড়ে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আর সুজির পোলাওর জন্য চিনির শিরা তৈরি একদম রেডি। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দিলে চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেলেও জমাট বেঁধে যাবে না। একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এই কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি রয়েছে। সুজিটা আমি যে মেজারমেন্ট কাপ মেপে নিয়েছিলাম সেই কাপেরই আমি এখানে দু কাপ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। তাহলে আমি এক কাপ সুজির জন্য দু কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই দুধ আর সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এই সুজিটা একটা ডোয়ের টেক্সচার চলে আসছে। দেখুন মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করার ফলে একটা ডোয়ের টেক্সচারে চলে এসেছে। এবার এই সুজির ডোটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
সুজির ডোটা অন্য পাত্রে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিচ্ছি। সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ ময়দা। এবার খুব ভালো করে সুজির ডোটা আমি মেখে নিচ্ছি। ঠিক যেভাবে আটা ময়দা মাখে সেইভাবে চেপে চেপে সুজির ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন সুজির ডোটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি এটা ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। যেহেতু আমি এই সুজির ডোটা গ্রেট করে নেব, আমার হাতে ধরার সুবিধার্থে এরকম ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের গায়ে আমি একটু হালকা করে ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটা করে ডো নিয়ে নিচ্ছি। এইভাবে সুজির ডোটা নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে ভালো করে চেপে চেপে গ্রেট করে নিতে হবে। এইভাবে হালকা করে আমি একটু চেপে দিচ্ছি। এতে করে দেখুন কত সুন্দরভাবে সুজির পোলাওগুলো পড়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে হালকা করে আমি সুজির পোলাওগুলো ভেজে নিচ্ছি। তবে সুজির পোলাওগুলো যেহেতু সাদা হয় সে কারণে হালকা একটু ক্রিস্পি হয়ে আসলেই আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন পোলাওটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, অনেকটা ক্রিস্পি হয়ে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে পোলাওটাকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের পোলাওটা ভাজার পর আমি একটা থালার মধ্যে তুলে রাখছি। নিশ্চয় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একই রকম ভাবে বাকি সুজির পোলাওগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে পোলাওটা তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে হবে না, কিছুক্ষণ ওয়েট করার পরে একটু শক্ত হয়ে আসলে তারপরে নাড়াচাড়া করতে হবে। সুজির পোলাওগুলো একসঙ্গে বেশি ভাজলে হবে না, কয়েকটি ব্যাচে ভেজে নিতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে দ্বিতীয় ব্যাচের সুজির পোলাওগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। একই রকম ভাবে সমস্ত পোলাওগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
সমস্ত পোলাওগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে রাখছি। এদিকে চিনির রসটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কাজু ও কিশমিশ। কাজু আর কিশমিশটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পোলাও। তবে এখানে একটা কথা বলে রাখি, চিনির রসটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে পরে পোলাওটা অ্যাড করতে হবে, নাহলে সুজির পোলাওটা গলে যেতে পারে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার পর হালকা হাতে এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর আমি দশ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এর ফলে রসটা খুব ভালোভাবে সোক হয়ে যাবে বা চিনির রসটা খুব ভালোভাবে এই সুজির পোলাওয়ের মধ্যে ঢুকে যাবে। দশ মিনিট পরে এইরকম একটা স্ট্রেনারের উপরে আমি পোলাওটাকে ঢেলে দিচ্ছি। এর ফলে এক্সট্রা রসটা ঝরে যাবে। এভাবে দু থেকে তিন মিনিট রেখে দিলেই পোলাও থেকে এক্সট্রা রসটা ঝরে যাবে। দু তিন মিনিট পরে দেখুন রসটা একদম ঝরে গেছে, কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম ঝুরঝুরে sujir pulao. আপনারা নিশ্চয়ই দেখলেন কতটা সহজে সুজির পোলাওটা তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।